নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই, আর জানাই শুভ নববর্ষের প্রীতি ও ভালোবাসা। আজকে মঙ্গলবার, আর এই ঘরের জানলাটা আমি আজকে আগে খুললাম, তার কারণ এই গাছটাকে দেখানোর জন্য। দেখুন গাছটার মধ্যে ভোরে ফুল এসেছে, এটাকে ধুতুরা ফুলই বলে। তো এটা লোকাল ধুতুরা ফুল না, কিন্তু জঙ্গলে টঙ্গলে মানুষের বাড়িতে এখন খুব দেখা যায় এই ফুলটা। তো কালকে রাতে একটু বৃষ্টিও হয়েছিল। তো দেখুন গাছটা এত সুন্দর পরিষ্কার হয়ে আছে, আর বাইরে কিন্তু আজকে রোদ্রু থাকলেও সেই সুন্দর কিন্তু একটা হাওয়াও আছে, কালকে বৃষ্টি হয়েছিল জন্য। তো বেলা তখন অনেকটাই হয়ে গেছে, আর আমার কিন্তু সকালে সব কাজও কমপ্লিট হয়ে গেছে। আর এই ঘরের জানলাটা খুলে রেখেছি যাতে সুন্দর একটা হাওয়া আসে। আর বেদ এখনও ঘুমের থেকে ওঠেনি, আর ও উঠার আগে কিন্তু আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে প্রায় সাড়ে দশটা। এখন আমি রান্নাঘরে গিয়ে চা বসিয়ে দিলাম। এটা কালকের বাসি দুধ ছিল, তো ভাবলাম বাসি দুধটা দিয়ে চা করে ফেলি। নর্মালি কিন্তু আমরা বাড়িতে লাল চাটাই খাই, যদি দুধ বাসি থেকে যায় তাহলে কিন্তু সেটা দিয়েই চা করে ফেলি। আর এই যে হাঁড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার শাশুড়ি মায়ের হাঁড়ি। আর হাঁড়িটা কিন্তু খুব ছোট্ট পুচকু একটা হাঁড়ি। আর আমি কিন্তু চালটাও ভিজিয়ে রেখেছি। আর আমি আদা দিয়ে দুধ চাটা করবো আজকে। তো আদা দিয়ে দুধ চা খেতে কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওই হাঁড়িটার হাঁড়িটার কথা বলি, হাঁড়িটার বয়স কিন্তু প্রায় পনেরো থেকে বিশ বছরের মতন হয়ে গেছে, প্রায় বেশিও হতে পারে। তা আমার শাশুড়ি পঞ্চাশ পঞ্চাশ টাকা দিয়ে ওই হাঁড়িটা কিনেছিল। তো আমি যখন শ্বশুরবাড়িতে যাই তো হাঁড়িটা বেশ কোনো কোনো কাজে লাগতো না। তো আমার এমনি ছোটো বাসন খুব পছন্দ। আর আমি যখন এখানে আসি তখন কিন্তু আমার শাশুড়ি মায়ের সংসার থেকে শুধুমাত্র এই হাঁড়িটাই নিয়ে এসেছিলাম, বাকি কিন্তু আমি নতুনই সব কিনে নিয়েছি, কারণ এটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল। আর হাঁড়িটা কিন্তু প্রচণ্ড ভারীও। আমি ওই গ্যাসে ভাতটাও বসিয়ে দিয়েছি, তো আদাটাও দিয়ে দিলাম। এখন খুব ভালো করে ফুটিয়ে নিয়ে পরে চিনি চা পাতা দিয়ে আবারও ফুটিয়ে নেব। তো এখন আমি এই হাঁড়িটাতে কিন্তু শুধুমাত্র দুধই জাল দেই, তো এটাতে কিন্তু তিন পোয়ার মতন দুধ ভালোভাবে হয়ে যায়। আর হাঁড়িটা ইউজ করে কিন্তু খুব মজাও লাগে, কারণ পুচকু একটা বাসন তো।
বেদু, রাধে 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 রাধে, জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় বজরংবলী। Good morning.
এদিকে বেদের তো ঘুম ভেঙে গিয়েছে, তো আমি ওকে ব্রেস্ট ফিডিং করিয়ে একটা খেলনা দিয়ে শুয়ে রাখলাম। ও এখন খেলবে, কান্নাকাটি করবে না। পরে ওকে স্নান করিয়ে দেবো চাটা খাওয়ার পরে। তো এইদিকে চাটাও কিন্তু হয়ে গেছে, চাটাকে আমি ছেঁকে নিচ্ছি।
আপনারা কারা কারা আদা দিয়ে দুধ চা খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এমনিতে একটু ঠান্ডা ঠান্ডাও লেগেছে, তো তাই আদাটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। তো এখন চা খেতে খেতে চিন্তাও করব যে কী রান্না করব। আর চাটা খাওয়া হয়ে গেলে ভাতের মারটা ছেঁকে নিয়ে পরে ছেলের কাছে যাব, রান্নাঘরের বাকি কাজ বা রান্না বান্না পরে করব। তো চাটাকে নিয়ে যাব এখন ওই ঘরে, ওই ঘরে বাপ্পাও আছে ছেলের সাথে। আর বাপ্পা তো আজকে বাড়িতে ভাত খাবে না, আর যেহেতু মঙ্গলবার আমি নিরামিষ খাই, তো আমি আজকে নিরামিষই রান্না করব আমার জন্য। চাটা খাওয়া হয়ে গেছে, এখন বেদকে ওর বাবা কোলে নিয়েছে, আর আমি এইদিকে বাসি বিছানাটা তুলে নিচ্ছি, যেটা কিনা একদম আমার অপছন্দের একটা কাজ। আমি সারাদিন রান্না করতে পারবো, সারাদিন তার থেকেও অনেক পরিশ্রমের কাজ করতে পারবো, কিন্তু এই বিছানা তোলাটা আর বিছানা করাটা কেন জানি আমার খুব বাজে একটা কাজ লাগে, মানে একদম পছন্দ হয় না আমার এই কাজটা। আর আগে তো কম জিনিস থাকতো, তাও তাড়াতাড়ি হয়ে যেত, আর এখন তো খেলনা, চাদর, খেলনা বাটি এইসব গুটাতে গুটাতে আরও এক্সট্রা সময় বেশি লাগে, কারণ ছেলে ছোটো ছোটো জিনিস এখন বিছানাতে থাকে। আর আমি কি করি, আগের দিন রাত্রে ওকে ঘুম ঘুমা ঘুম পাড়িয়ে দিয়ে পরে কিন্তু আমি সব কিছু কিন্তু রাত্রেই গুটিয়ে রাখি, যাতে সকালে যাতে অসুবিধা না হয়। আর বিছানার মধ্যে কিন্তু বেশি কিছু নিয়ে শুই না। তো ফটাফট করে বিছানাটা তুলে নিয়ে আগে বেদকে স্নান করিয়ে দেবো, কারণ বারোটা প্রায় বাজেই। আর বেদেরও কিন্তু একটু সর্দি সর্দি ভাব লেগেছে। বেদের স্নান তো কমপ্লিট হয়ে গেছে, এখন বেদকে আমি এই ডালের স্যুপটা খাওয়াবো। তো বেদের তো সলিড শুরু করেছি আজকে দুদিন হলো, তো আমি এই ডালের স্যুপটা ওকে দিচ্ছি, এটা খেয়ে এখন ঘুমাবে। তারপরে আর দুটা আড়াইটার দিকে আমি ওকে ভাত দিব সবজি দিয়ে ডাল দিয়ে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এটা এখন ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেব। ও কিন্তু ঘুমিয়ে পড়েছে খাওয়া দাওয়া করে, এখন কিন্তু এক থেকে দেড় ঘন্টা ঘুমাবে, ততক্ষণ আমি রান্নাটা করে নেব। আজকে আমি মুগ ডাল করব লাউ দিয়ে, আর এইভাবে কিন্তু ডাল আমার খুবই ভালো লাগে। আর লাউয়ের চোচা দিয়ে আলু ভাজা করব আর করলা ভাজা করব। আর ভাত তো আমার আগেই হয়ে গেছে। এখন বেদের দুপুরের জন্য খাবার তৈরি করছি। এখানে আমি ছোটো চামচ দিয়ে এক চামচ মুসুর ডাল নিয়েছি, আর তাতে দেওয়ার জন্য নিয়েছি গাজর, মিষ্টি আলু আর মিষ্টি কুমড়ো। বিনসও নিয়েছি, কিন্তু বিনসটা এখানে নেই, বিনসটাকে পরে কেটে ধুয়ে নেব।
আর নিয়েছি পালং শাক। আর চাল কিন্তু আমি এখানে দেব না, আমরা আমাদের জন্য যে ভাতটা রান্না করা হয়েছে সেই ভাতের থেকে শেষের দিকে একটু ভাত দিয়ে দেব, কারণ চালটা দিলে কি হয় সেদ্ধ হতে অনেক সময় লাগে, আর সবজি ডালটা তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর ওই এক চামচ চাল না সেদ্ধ হতে অনেকটা টাইম লাগে। তাই আমি আমাদের জন্য যে ভাতটা রান্না করি সেখান থেকেই দেই। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, আর আমি সামান্য একটু লবণও কিন্তু দেবো। আর এটা কিন্তু আমার নিজের পছন্দ না, আমি ডাক্তারের কাছ থেকে শুনেই নিয়েছি যে হালকা করে লবণ দেওয়া যাবে, লবণ না দিলে কিন্তু বাচ্চাটা খেতে যাবে না। তো ডাল আর সবজিটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আমাদের যে ভাত রান্না করে রেখেছিলাম সেখান থেকে দু চামচের মতন ভাত দিয়ে দিলাম। আর এখন পালং শাকটাও দিয়ে দিব। দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম ফ্লেমে একটু ঢেকে দিয়ে তারপরে রান্না করব, তাহলে কিন্তু হয়ে যাবে। আর শাকটা আগে দিলাম না, কারণ শাক কিন্তু বেশিক্ষণ রান্না করলে কিন্তু শাকের নাকি পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়, এটা সবাই বলে। তো কিছুক্ষণ রান্না করে তারপরে নামিয়ে নেব। আর এই পুচকু জারটা তো বেদের খাওয়ার পেস্ট করার জন্য এনেছিলাম, সেটা তো আগের ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছি। তো এটার মধ্যেই ওর খাবারগুলো ব্লেন্ড করে নেব। আর এক্সট্রা কিন্তু কোনো জল ইউজ করব না, এই যে যে জলটা আছে ডালের আর সবজি সেদ্ধর, এই জলটা দিয়েই কিন্তু ব্লেন্ড করে নেব অল্প অল্প করে। আর একটু বেশি মিহি করে ব্লেন্ড করে নেব, কারণ যেহেতু ছোটো এখনও তো খাওয়া সেভাবে শেখেনি আর নতুন খাচ্ছে, তো তাই ডাক্তার বলেছে যে আট মাস ন মাস পর্যন্ত একদম ব্লেন্ড করে পাতলা করে দিতে। তো আমি অল্প অল্প করে ব্লেন্ড করে দিব, আর বাকি যেটা থাকবে সেটা ছাঁকনি দিয়ে ছেঁকে পরে ব্লেন্ড করব। আর ওই জলটাই এক্সট্রা কোনো জল কিন্তু আমি ইউজ করব না। ব্লেন্ড করা হয়ে গেছে, আমি কিন্তু একদম পাতলা করে গুলিয়ে নিয়ে এসেছি। আর ও কিন্তু খাওয়ার সময় একটু হালকা ভেজাল করে, কারণ এখনও তো সেভাবে খাওয়াটা বোঝে না যে খাওয়াটা খেতে হবে কিভাবে, তো সেরকমও ভেজাল করে না যে আমাকে বিরক্ত করে, সেরকমও না। আর আমি কিন্তু ওকে এক ঘায়া খাবার দিচ্ছি না, আমি দুদিন হলো সলিড শুরু করেছি। আমি ওকে ডালিয়াও দিয়েছি, ওটসও দিয়েছি, ওটসও দুভাবে দিচ্ছি। আর কোনটা কিভাবে দেবো সেটা তো ডাক্তারের কাছ থেকে শুনেই এসেছি। আর প্রতিদিন কিভাবে কি দিচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা যদি দেখতে চান সেগুলো, যে আমি ওকে কী দিচ্ছি কি দিচ্ছি না, বা কখন কোনটা চেঞ্জ করছি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করে দেবেন। দেখুন ও কিন্তু মুখ থেকে বের করে দিচ্ছে, মানে ছোট তো বুঝতেই পারছে না যে খাবারটাকে ভিতরে ঢোকাতে হবে, ও ও বের করে দিচ্ছে, কিন্তু কান্নাও কিন্তু করছে না যে বিরক্ত হচ্ছে কান্না করছে, এরকমও কিন্তু না।
আর ও জলটা আবার ভালো খায়, জলটাও কিন্তু আমি দুদিন থেকেই খাওয়ানো শুরু করেছি, আগের থেকে কিন্তু আমি জল খাওয়াইনি। ছ মাস পর্যন্ত কিন্তু শুধু ব্রেস্ট ফিডিংই করেছে। তো আমি কিন্তু ওকে ডিমও দেবো, ডাক্তার তো শিং মাগুর মাছও দিতে বলেছে, তা ওগুলো আমি কিভাবে দেবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। মানে ডাক্তার যা যা বলেছে, যা যা খাওয়ানোর কথা বলেছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিও ভিডিওগুলি। আর আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ওর তো খাওয়া হয়ে গেছে, তো এখন ওর ড্রেস ট্রেস চেঞ্জ করে দিয়েছি। আর ওর কিছু জামা কাপড়ও গোছানোর বাকি আছে, কারণ এখন তো গরম, কিছুক্ষণ পর পর ড্রেস চেঞ্জ করে দিতে হয়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটিতে লাইক কমেন্ট করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি নতুন ব্লগে।